হ্যালো গাইসের ঘর সবাইকে দণ্ডবত। তো দেখো আমার নদী যাচ্ছি আজি ভিডিও বানাবার। তো এই বিষয়ে মোর মাসির বাড়ি। তো তোমার প্রত্যেকবারে যেলা মুই এতি আইসং সেলা কয়া দেন যে মোর মাসির বাড়ি এদি দোয়াতে।
মোরা লাইট গিলা জ্বলছে কে?
আর যে তোমার দিদি ভাই কি দেখাইস ভালো করে কক দোয়ার কি দেখাইস।
লাইট গিলা লাইট গিলা
ও এই যে দেখো মানে ভিডিও করতে করতে কি সন্ধ্যে হয়ে গেল। তো কি আর করা যাবে, সন্ধ্যা হলেও কোনো করার নাই। এই যে দাদা আর বৌদি এই পাশে আছে, সবাই মিলিয়ে আসছি ভিডিও বানাবার। তো তোমার কালার ভালোবাসায় যাই হোক অল্প অল্প করে হলেও আগে যাবা ধরছি। তো এমন করে ভালোবাসা দেন। আর এই যে মোর বেটি আর ভাইস্তা তো আসিয়া খুব খুশি। তো এই জায়গাটাতে কিন্তু মুই ছোট থাকে এই জায়গাটাতে কোহায় বড় হসুং, আসলে মাসির বাড়িতে রসুং, এই জায়গাটাতে সবসময় বেড়াসুং। তো মানে মোর নিজেরই জায়গা এইখান। তো ওই যে তোমাকে আর দুইজনক দেখা, ও দি ভিডিও বানাবা যাচ্ছে ব্রিজের উপরত। আমার ব্রিজের উপরত না উঠি, এই যে দেখো দুইটা ভাই বানাবা যাচ্ছে ব্রিজের উপরত ভিডিও। এই যে দেখো, তো খুব ভাল জায়গাটা, জায়গাখানি কিন্তু খুব ভাল। কায় কায় আসিবেন চলে এসেন ভিডিও বানাবার। তো তোমার দিদি ভাই দেখো কি খুশি, কেমন খুশি হয়েছে আসিয়া,
মেলা খুশি,
মেলা খুশি হয়েছে। তো এই যে আরো দুই বেটি ভাইস্তা দুজনে আছে। মানে ভিউটা মানে অসাধারণ ভিউ কিন্তু, মানে ভিউটা সেই না।
সে সুন্দর, কিন্তু আস্তে আস্তে দেরি হয়ে গেছে, সন্ধ্যা লাগে গেলে
হ্যাঁ মোটামুটি আমার আসছি চারটার সময়, চারটে এলা তো জানেন কি পাঁচটা হইতে না হইতে বেলাটা ডুবি যায়। তো কি আর করা যাবে, যিখিনি সময় পাচ্ছি ওই সময়টাতে দুইখান রিল বানালি কোনো রকম। তোমার জানেন প্রথম থেকে মোর ক্যামেরাম্যান নাই, এলা অবধি নাই। তোমার যদি ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তাহলে অবশ্যই একটা ক্যামেরাম্যানও রাখিবার পাইম কিছুদিনের মধ্যে। তো অবশ্যই সবাই সাপোর্ট করেন, ফলো করে দেন, লাইক করেন। আর এই যে বৌদি, বৌদি দেখো, দি বৌদি কিন্তু ভিডিও বানাবে এলা দেখো না, বেশি বছর যাওয়া যাবে না, কপিরাইট দিয়ে দিবে গান আর শব্দ শুনলে। তো এই যে বৌদি বানাবো আছে, এই যে আরেকজন এদিকে আছে। কি তুই আর বানাবো নাকি ভিডিও? টুপিটা কেন খাস?
সুতা বেরিয়েছে,
সুতো বেরিয়েছে। মোবাইলটা থইছে তার মোর জুতাত,
মোবাইলটা সবার জায়গা নাই।
মোবাইলটা সবার জায়গা নাই। ওই যে বৌদি ওদি ভিডিও বানাবো আছে দেখো। আর এই পাশে দাদা যাওয়া যাচ্ছে দেখো, ওই যে গাড়িখান অতি উপর থুসি। তো
আর এতে কিন্তু ভিডিও বানাবার জায়গাখান সেই সুন্দর, তোমার যদি চান তাহলে আসিবার পান। রেল ব্রিজ আছে আর নদী, আর কি সুন্দর জায়গা।
হুম সবাই চলে এসেন এই জায়গাটা ভিডিও বানাবার, খুব সুন্দর। এটা দেখো সন্ধ্যা হয়ে গেছে, তাও কিন্তু ভিউটা এলাও কমে নাই, ভিউটা অসাধারণ ভিউ। তো আমি এই জায়গাটার ভিডিও আমি আরও আসিবে, হয়তো কালকে আসিবার না পারি, মানে কিছুদিনের মধ্যে আরও আসিবি জায়গাটা, খুব সুন্দর ভিউ, অসাধারণ। তো অ্যাকচুয়ালি ভিডিওগুলো না ভালো ভিউতে বানা লাগে। তো ঠিক আছে, মুইও ঠেং ধং নদীত ঠেং দেয়া যাক। তো এটা তো জানেন কি আমার সংকোশ নদী, এই পাশে রেল ব্রিজ, আর এই পাশে গেলে হওয়া যাচ্ছে তোমার এই হাইরোডের মোটর ব্রিজ। তো আমার বাড়ি ওই হাইরোডের মোটর ব্রিজের অতি তো বেশি দূর না হয়, ওই রাস্তা দিয়ে আসলে দুই তিন কিলোমিটার হয় আমার বাড়ি থেকে, সোজা আমার বানে বানে আসিলে। ঠেং দেবো না? হ্যাঁ তো ঠিক আছে গাইস, গাইসের ঘর সবাইকে মেলা মেলা ভালোবাসা, সবাই এমন করে পাশত থাকেন, মুইও সবারে পাশত আসং, প্রত্যেকবারে কং আজও কবা ধরছুং। তো চল বদি স্ট্যান্ডটা আনিস, তো বদি বলে আরো ভিডিও বানায়, স্ট্যান্ডটা করুন আনিবার। চল টুপিটা ধরছ, পিনতে দেখি টুপিটা সিন্ধু টুপি বলে রে, ও তাও পিন্দিছে, দেখো না না সেই দেখা যায় না, সেই হয়েছে কিন্তু টুপিটা, সেই মানাইছে না টুপিটা, সেই মানাইছে।
কেমন লাগিব আছে ক, কেমন মানাইছে টুপিটা কন।
আর এই বিষয়ে দেখো বৌদি এলাও ভিডিও বানাবো হচ্ছে। ঠিক আছে গাইস, আর ভিডিওখান বড় না করং, সকালে তো এলা ধৈর্য কমে গেছে, ভিডিও বড় ভিডিও দেখার মানে অত ধৈর্য নাই। ঠিক আছে, টাটা বাই সবাইকে,
টাটা সবাইকে, আমালা বাড়ি যাই।
love you all, love you all, thank you, thank you, tata.